দীক্ষিত ব্যক্তি স্নান করে নির্ধারিত সময়ে সর্বপ্রথম তাকে আহ্নিকটা করতে হবে। আহ্নিক করারও একটা সময় আছে, খামখেয়ালি ভাবে করলে হবে না যে আমি ব্যবসায়ী মানুষ বাবা গোসাই 11টার সময় এসে আহ্নিক করলে হবে, তোমার কথায় হবে না। পরীক্ষা শুরু হবে 10টায়, তুমি যদি বলো আমি 10:30টায় পরীক্ষায় যাব, হবে? হলে ঢুকতে দেবে? যে আমি 11টায় যাব ক্লাস করতে, হবে বাবা? 11টায় ক্লাসে যাব, কারণ আমি ব্যবসায়ী মানুষ, আমার দোকান থেকে 10:30 ছাড়া আমি ছুটি পাবো না, আমি 11টায় যাব ক্লাসে। বলবে তোমার মতো জমিদারের ছেলে স্কুলে পড়ার দরকার নাই, বের হয়ে যাও। স্কুলের একটা রুল অফ রেগুলেশন আছে। দীক্ষা নেওয়ার পূর্বে ভাবো করতে পারবে কিনা নিয়ম। ধেই ধেই করে তো দৌড়ে যাচ্ছ দীক্ষা নিতে। বিয়ের পরে শাশুড়ি বৌমা রাতে খাবে না, কারণ কি? দীক্ষিত না। গুসাই আসলেন, এসে একটা ফু দিয়ে কানে চলে গেলেন, ফু দিলেন, হাতের জল শুদ্ধ হয়ে গেল। এবার আর কিছু করুক আর নাই করুক কোনো খবর নাই। ওই লুভি গুরু, গুরু নামে গরু, আবার ভাববেন না কালকে সমালোচনা শুরু হয়ে যাবে যে গুরুকে গরু বলছে। এটা আমি বলিনি, আচার্যগণ বলছেন। গয় রসুকার রয় রসুকার, গুরু, গু শব্দের অর্থ অন্ধকার, রু মানে আলো, শিষ্য শাসন যে মানে তাকে শিষ্য বলে। যে শিষ্য গুরু শাসন মানে না, সে শিষ্য থেকে রসিকার বিয়োজন হয়। শিষ্যের রসিকার গেলে কি হয়? শস্য। আর গুরু থেকে রসুকার বিয়োজন হয়, গুরু গরু, গরু শস্য খায়। শস্য মানে সরিষা, সরিষা মানে এখানে হচ্ছে আহার। ওই গুরুদেব শিষ্যকে আহার্য বস্তু ভেবে চুষে চুষে খায়, যদি সে শাস্ত্রের নিয়মকে লঙ্ঘন করে। এগুলো আমার কথা না, আচার্যগণের কথা। সাধুরা কেবল আচার্যগণের কথা, শাস্ত্রের কথা বলে যায়, নিজের কথা বলে না। সাধুরা হচ্ছেন ডাক পিয়ন। ও বাবা, কোন ডাক পিয়নকে দেখেছো চিঠি খুলে ভেতরে কি আছে পড়তে? তার দায়িত্ব প্রাপকের ঠিকানা দেখে চিঠিটাকে পৌঁছে দেয়া। প্রকৃত সাধুর দায়িত্ব হচ্ছে আমাদের মূল ঠিকানায় নিয়ে যাওয়া, পথটা দেখিয়ে দেওয়া। তারা কখনো নিজেদের মন গড়া কথা এখানে এসে বলবে না। পূর্বতন আচার্যগণ যে কথা বলে গিয়েছেন, শাস্ত্র যে কথা বলে গিয়েছেন, লুবি গুরু কামি চেলা উভয়ে নরকে গেলা।
সকাল বেলার আহ্নিক করার সময় সূর্য উদয়ের আগের 24 মিনিট, সূর্য উদয়ের আগের 24, পরের 24, এই 48 মিনিটে মুহূর্ত হয়। 30টা মুহূর্ত বিষ্ণু পুরাণ বলছেন। এই মুহূর্তে আপনাকে বীজ মন্ত্র ধ্যান করতে হবে। যেখানে দীক্ষিত ব্যক্তি আপনারা যারা এখানে আছেন, যারা দীক্ষা পেয়েছেন, সূর্য উদয়ের আগের 24 মিনিট, সূর্য উদয়ের পরের 24 মিনিট। সূর্য উদয় যদি 5টায় হয় মনে করুন, তাহলে 5টা বাজার আগের 24 মিনিট, 5টা বাজার পরের 24 মিনিট, এই 48 মিনিটের মাঝে আপনাকে দীক্ষিত ব্যক্তিকে আহ্নিক করতে হবে, বীজ ধ্যান করতে হবে। এই সময় পরে যদি ধ্যান করে, এই বীজের কোনো কৃপা পাবে না। এবার নিজের বিবেককে ভাবুন, যারা দীক্ষিত আদৌ কি এই দীক্ষা নেওয়ার পর একদিনও কি আমাদের প্রার্থনাটা গিয়েছে ভগবানের কাছে? বীজ অঙ্কুরিত হচ্ছে? তাহলে গুরুদেবের শুধু দোষ দিলে তো হবে না। গুরুদেব যদি সদ্গুরু হন, শিষ্য যদি আদেশ না মানে হবে? আর সদ্গুরু শিষ্যকে তৈরি করেই বীজ দেবে, আদেশ মানতে বাধ্য। যার কারণে দীক্ষা পেয়ে অবস্থার পরিবর্তন হয়। অনেকে বলে দীক্ষা পেয়েছি কিন্তু আমার তো কোনো অবস্থা হয় না। আরে বাবা, আগে নিয়ম পালন করে দেখ ভগবানের সঙ্গে তোর সম্পর্ক হয় কি হয় না। আপনি 15 দিন করে দেখুন, যেভাবে বলে যাচ্ছি মনে হবে ভগবান আপনাকে ডাকছেন, এত আপনার পাওয়ার অর্জন হবে। ভগবানকে আজ পর্যন্ত আমাদের উপলব্ধি হয়নি, কি করে উপলব্ধি হবে? ভগবানের সঙ্গে তো সম্পর্কটাই হয় নাই আমার। মধ্যাহ্নকালীন আহ্নিক, যেমন ধার্মিক মুসলমানদের একটা নির্ধারিত সময় আছে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজ, তাই তো? তেমনি ভাবে আমাদেরও প্রেয়ারের সময় আছে। মধ্যাহ্নকালীন সময়ের প্রেয়ার 12টা বাজার আগের 24 মিনিট, 12টা বাজার পরের 24 মিনিট, এই 48 মিনিটের ভেতরে দুপুর বেলার আপনাকে প্রেয়ার করতে হবে, আহ্নিক করতে হবে দীক্ষিত ব্যক্তিকে। সন্ধ্যাবেলার প্রেয়ার সূর্য অস্ত যাওয়ার আগের 24 মিনিট, সূর্য অস্ত যাওয়ার পরের 24 মিনিট, এই 48 মিনিটের মাঝে আপনাকে প্রেয়ার করতে হবে। এটাকে বলে সন্ধিক্ষণ। সন্ধি শব্দের অর্থ কি? ব্যাকরণের সন্ধি শব্দের অর্থ কি? মিলন। এই সময়টাতে প্রার্থনা করলে ভক্ত ভগবানের মিলন হবে।
সন্ধিক্ষণ, সন্ধি মানে মিলন, ক্ষণ মানে সময়। এই সময়টাতে ভগবানের সঙ্গে মিলন হয়, এই সময়টাতে ভগবানের সঙ্গে যোগসূত্র স্থাপন করার জন্য পরিবেশ পরিস্থিতি অনুকূল থাকে। এরই নাম দীক্ষা। দীক্ষা শব্দের অর্থ দক্ষতা অর্জন করা। দীক্ষা নিয়ে 20 বছর হলো, আগের যা ছিলেন দীক্ষার পরে কতটা পরিবর্তন হলেন বিবেককে প্রশ্ন করুন যে আমি দীক্ষা নেওয়ার আগে এই ছিলাম, 20 বছর দীক্ষা নিয়েছি, কি পরিবর্তন হলো? সেই গুরুকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে যে তোকে যে দায়িত্ব দেয়া হলো, হাজার হাজার শিষ্য করলে, কয়জনকে মানুষ করলে? আর শিষ্যকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্যই আচার্যগণ বললেন, লুভি গুরু কামি চেলা উভয়ই নরকে গেলা। গুরু শিষ্য দুজনেই নরকে যাবে। এটাই হচ্ছে শাস্ত্রের কথা, এটাই আচার্যগণের কথা। আচার্য মানে শিক্ষক, গুরু মানে শিক্ষক। শাসন করবে, শাসন মানতে পারলে শিষ্য, শাসন যে মানবে না সে শিষ্য হওয়ার যোগ্য না। ছাত্র কাকে বলে? ছত্রের মতো যে থাকে। ছত্র মানে কি? ছাতা, ছাত্রী। ছাতা যেমন ঝড় বৃষ্টি থেকে আমাকে বাঁচায়, প্রোটেক্ট করে, ছাত্র আচার্যের সঙ্গে ছত্রের মতো থাকবে, নতুবা সে কোনোদিন জ্ঞান লাভ করতে পারবে না, শিক্ষা লাভ করতে পারবে না। ছাত্র তখনই জ্ঞান লাভ করতে পারবে শিক্ষকের কাছ থেকে যখন সে ছাতার মতো থাকবে, ছাতার মতো থাকবে, নতুবা সে জ্ঞান লাভ করতে পারবে না। আর সে ছাত্র তখনই শিষ্য হবে যে শাসন মানবে। তাহলে আমরা যারা এখানে দীক্ষিত, আমি অনুরোধ করছি সময়টাকে মূল্যায়ন করুন। সময়ের মূল্য বুঝে করে যারা কাজ, তারা আজ বরণীয় জগতের মাঝ। সময়কে যারা মূল্য দেয় না তাদের কি গতি হয়? ভগ্ন তরী ভাসাইলে মগ্ন হয় জলে। ভগ্ন মানে কি? ভাঙ্গা। তরী মানে নৌকা। আচ্ছা, ভাঙ্গা তরী যদি জলের মাঝে কেউ ভাসায় কি হবে গো? মগ্ন হবে জলে, জলে ডুবে যাবে। তো এই দেহ তরী যখন ভেঙ্গে গেল, ভাঙ্গা মানে বুঝেন তো, এই যে অবস্থা, এই অবস্থায় যদি তরীকে জলে ভাসাও আর শুধু কান্নাকাটি করো, গুরু দেও আমারে চরণ তরী ভবসাগর পার হইয়া যায়, আর কান্নাকাটি করে গান গাইছো, লাভ হবে না। গুরুদেবেরও সামর্থ্য নাই তোমাকে চরণ তরী দিয়ে উদ্ধার করার। শৈশবে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাবার আসে, যৌবনে ভজে কৃষ্ণ আসে বা না আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমের তার আসে। গুরুদেব আপনাকে পথ দেখিয়ে দিয়ে যাবে, হাঁটতে কাকে হবে? নিজেকে। গুরুদেব প্রেসক্রিপশন দেবে। গুরুদেব মানে একজন ডাক্তার, তিনি প্রেসক্রিপশন দেবে। আমি প্রেসক্রিপশন পাঞ্জাবির পকেটেই রেখে দিলাম, ঔষধও কিনলাম না, কিংবা ঔষধ কিনে ঠিক সময়ে খেলাম না, তাহলে আমার রোগ যাবে? এই জন্য যা শুনবো মানতে হবে। একজন বলছেন, আপনি কৃপা করেন, কৃপা করলেই তো প্রসাদটা পেতে পারি, কৃপা করলেই তো ভোরবেলা উঠতে পারি। তো পরের বছর আবার দেখা হলো, কি ব্যাপার? কই কৃপা করেন নাই তাই পারি নাই। সব দোষ কার? গুরুদেবের। কৃপা করেন নাই তাই উঠতে পারি নাই। তা আমার মতো গুরু হলে আগে ডান্ডাইয়া তোকে আগে কোমরের মাঝে দু একটা দিলাম না, যে এটা হচ্ছে কৃপা, দেখ উঠতে পারিস কিনা। এই যে অজুহাত, এই অজুহাত দিয়ে কিছুই লাভ হবে না। কৃপা এইভাবে হয় না। আমরা কত ধর্মান্ধ, কত ধর্মান্ধ আমরা। গুরু ঘোষের কাছে গিয়ে বলি একটু জল পড়া দেন না, একটু তাবিজ দেন না। কিছু কিছু আছে সাতটার নিচে, তারা জল ফোড়া দিয়ে টাকা টুকা নিয়ে যায়, আর ঘর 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 করে খাচ্ছি জল পড়া তাবিজ, এগুলো সব ভাওতাবাজি। কৃপা শব্দের অর্থ হচ্ছে কাজ করে পাওয়া। কৃপা শব্দের অর্থ শাস্ত্র কি বলছেন? কাজ করে পাওয়া। কাজ যে করবে না তার কৃপা হবে? আচ্ছা, আপনি সাধু সেবা করছেন, আপনি হরিনাম করছেন, আপনি আরতি করছেন, আপনি আহার শুদ্ধ হচ্ছেন, আপনাকে বলতে হবে নাকি ভগবানের চরণে আপনি যাবেন না? অটোমেটিক তো আপনার পরিষ্কার হয়ে গেল সব। আপনি কাজ করবেন না, কিচ্ছু হবে না। আর আপনার আহার কেউ একেবারে মুখে দিয়ে যাবে। বর্তমানে যে রোবটের যুগ চলছে, আমরা এমন অলস, আমরা ভাবছি কেউ যদি আমাদের অন্নটা চিবিয়ে দিতে পারতো তাহলে আরো ভালো, আমরা একেবারে গিলে ফেলতাম।
দেখবি ওই বাচ্চাদেরকে যেভাবে লেই করে দেয়া হয়, আমরা ভাবি এত কষ্ট, যদি কেউ এরকম লেই করে দিত, আমি ভাবি চিবাইয়া দেওয়ারও দরকার নাই, একেবারে আরেকজন খেয়ে যদি নিতে পারতো আর যদি পুষ্টি হতো, বাঙালি ভাবতো খাওয়াটারও দরকার নাই, ও খেলেই হলো।